এই কাজটা সিসি ডালাইব পাঁচ ইঞ্চি। এই ইটগুলি কাদার মধ্যে ফালাইছে, ফালাইয়া পরে যখন আমি দেখলাম যে ইটগুলিতে কাদাত ফালাইছেন, কয় পানিতে ধুয়ে দিমু। আমি যে পানিতে ধুয়ে না দিলে লাইতে অলটা ফালাই দিলাম। পরবর্তীতে আবার আইলাম, আয়া দেখলাম কি কোনো পানি টানি লইলো না, ইটগুলি এবে বিছাইয়া লাইলো।
আচ্ছা,
ও এই ইট যদি কাদার মধ্যে ফালাইয়া এই ওয়ালটা করে, তে ওয়ালের কি সিমেন্টে ইটে ধরছে?
নিচে নিচে
কাজটা কি খারাপ হয়েছে না? ইট পনেরো ইঞ্চি ধরনের কথা পাঁচটা, তার মাঝে ধরছে তিনটা।
আচ্ছা তিনটা।
হ্যাঁ, সিমেন্ট তো দিছে, বালু দিছে মোটা করিয়া।
আর সিমেন্ট কেমন দিছে?
আমার কন্ট্রাক্টরে বুঝাইলো, কয় বালু বেশি করে দিছি, বালুর দাম বেশি না ইটের দাম বেশি?
আচ্ছা,
অন হ্যাঁ করে কেমনে বুঝাইয়াম? আমার বুঝাই আছে ইটে বালুর দাম বেশি।
তা
তখন পাঁচ দিন পরে গাঁথনিটা করলো, পাঁচ দিন পরে আমি লাত্তি দিলাম, ইট খুলে গেল গা ছয়টা,
কি ইট খুলে গেছে?
ইট খুলে গেছে গা ছয়টা। তে পাঁচ দিন পরে দশ ইঞ্চির গাঁথনি, ইট খুলে দেবো গা, ইট সিমেন্ট বালু দিলে ইট খোলা দেবো? আছে দেড়শো কেউ দেয় পারবো? পাঁচ দিন না, দুই ঘন্টা পরে লাত্তি দিলে দশ ইঞ্চি ইট ভাঙে পড়বো, পড়বো। এই রাস্তাটা একদম দুর্বল কাজ করতেছে, যে কন্ট্রাক্টরে নিছে এই রাস্তাটা একদম পুরা দুর্নীতি করতেছে। কারণ এটা আমাদের জনগণের জনগণের টাকা দেয়া এই রাস্তা হইতাছে, জনগণের সুবিধাতে রাস্তা হইতাছে, দশের সাহায্যে রাস্তা হইতাছে। তে রাস্তা কেন দুর্বল হইব? রাস্তা ভালো হবে, এটা মানুষের ট্যাক্সের টাকা রাস্তা। আর এই রাস্তা দুর্বল হইতেছে, কেন দুর্বল হইব? ভালো হইতে হইব।
আর ওইদিকে যে
এই যে ইটগুলি খোলা, আসেন দেখাইতেছি আমি, আমি দেখাইতেছি ইটগুলি যে খোলা, আতলে দেখাইতেছি।
সুন্দর দেখাইবা কিসের রাস্তা হইব ডাইরেক্ট।
এই যে এই যে এই যে আমি হাত উঠে ইট উঠাইতেছি, আপনারা দেখেন সবাই। এই চাপো একটু, এই যে ইটগুলি, এই যে হাতে টান দিয়ে উঠে আলছি, এই যে দেখেন, ধরো এটা একটু দেখাইতেছি। এই যে এই যে এই যে ইট খোলাইছে, এই যে একটা, এই যে এই যে আরো দেখেন, দেখা যায়। এই যে ইটগুলি যে করছে, এটা কি সিমেন্ট দেওয়া হয়েছে? এই যে সিমেন্ট দিছে, এই যে দেখেন, এই যে এই যে বালু খুললে যায়।
এটা কি সিমেন্ট?
হ্যাঁ, এটা সিমেন্ট, এই যে এটা সিমেন্ট দিছে, এটার তলে সিমেন্ট খোলা যায়। এটা কি এনতে খোলাইছি নালগাতে আইছে?
আরো কি আছে আমরা এদিকে দেখি।
এগুলি করছে কাজ, তে কাজগুলো কত সহজ সহজ হইছে, ভালো হয়েছে কাজ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এই রাস্তার যে কাজ, তা এই এলাকার মানুষ ক্ষুব্ধ।
শেয়ার করে
আমি গেছিলাম সিডলের লেগে, সিডল দিছে না যে সিডল অনুযায়ী কাজ করতো।
মানে এটার যে কি নিয়ম কানুন, এস্টিমেট এস্টিমেট চাইতে গেছিলেন, পরে
হ্যাঁ, নিয়ম কারণটা দেখবার লেগে। হ্যাঁ, হ্যাঁ, সাইতে গেছিলাম, পরে হেরা আমার দেয় নাই, কয় সিডল বলে দেয় নাই।
আচ্ছা, কে বলছে?
এই হুজুরা কইছে।
আচ্ছা, সামনে যাই। সুপ্রিয় দর্শক, আমি কিছু অংশ রাস্তার দেখানোর চেষ্টা করছি এবং সামনে যে পুকুর পাড়ে <clears throat> যে ডাম্পিং করা হয়েছে, যে কি মানের যে বাঁশ, কিন্তু এই তত্ত্ব যে এস্টিমেট কি তা কিন্তু <clears throat> এখনো। এই বাঁশগুলা কেমন হয়েছে?
এই যে মাটিগুলো যে ডালাইছে, বাঁশগুলো কি টিকবো? এটা কি বাঁশের কাজ না পিলারের কাজ?
বাঁশগুলা কি শক্তিশালী? বাড়তি
এই যে বাঁশের ধাক্কা দিলে এই যে এই যে
ও বাত্তি আর বাড়তি
গ্যাপ কতটুক?
গ্যাপ হইল আপনার পাঁচ ফিট,
গ্যাপ আছে হলো গা চার ফিট, চার ফিট,
চার ফিট, চার ফিট।
সঠিক মাপ, সঠিক কতটুকু?
সাড়ে তিন ফিটের মতো আছে, একটু কম, সাড়ে তিন ফিট,
এনো আইব এটা, এই যে এন থেকে গ্যাপটা দিছে, এইটা এনো আইব।
এটা লাই তো রাস্তা
এই বেটা কই থেকে ধরছো? কয় ফিট হয়েছে এটা দেখো, আন্তাজি ধরো না কিটা।
চার ফিটে সাড়ে চার ফিট,
এটা এনো আইব, এটার পিলারটা কই? তুমি এনো ধরছো কে? এটার পিলার এনো না?
না না না, সেটা না, এক একটা বাঁশের গ্যাপটা দেখতেছি
বাঁশের গ্যাপ হইলে কি হইব? বাঁশের গ্যাপটা তো এন থেকে ধরা হইতে হইব।
না, যেখানে যতটুকু দিচ্ছি এটা আমরা দেখাই
বাঁশের গ্যাপ হইলে তো এনে ধরতে হইব, ও এনে ধরন লাগে হিসাবে।
কতটুকু। আচ্ছা, তিন ফুট চার ইঞ্চি।
তিন ফুট চার ইঞ্চি।
আচ্ছা, সেইদিকে যায় বাঁশের যে কোয়ালিটি না,
এডি বাসটি ও বাত্তি এডি
কি বাঁশগুলা কি শক্ত?
ও বাত্তি
তোমরা কি চাও, কি চাও?
সুন্দর এক পরিবেশ।
ভালো কাজ চাই।
রাস্তা ভালো চাই সরকারের, রাস্তা রাস্তা ভালো চাই,
আমরা চাই আমাদের রাস্তা মজবুত হয় যাতে।
সুপ্রিয় দর্শক, আমি রাস্তার কিছু চিত্র আজকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই উন্নয়নমূলক কাজের পূর্ণ প্রাক্কলন তথ্য এখনো আমাদের কাছে নাই।
রাস্তা ভালো চাই।
কিন্তু যে রাস্তার কাজ
এরকম বাঁশ গাছে এখনই, এই সরো, এই সরো, এই সরো, বাঁশ ডললে পড়ে দিতেছে।
সবাই সরো। হ্যাঁ সময়
এই বাঁশগুলি পরে রাস্তা করলে কি দইব?
সাথে ধরি
রাস্তাটা করলে কি দইব? এই যে বাঁশ ডললে পড়ে যাইতেছে, কাজ করার আগেই তো রাস্তা পড়ে যাইতেছে গা।
কিসে এত পাগল হয়ে গেছো কে?
আইছি।
এই যে এখন কি অবস্থা হয়েছে, এইদিকে বাস, এই যে এই যে নিচে দেন,
এই যে বাস পড়ে যাইতেছে, রাস্তা করার আগে বাস পড়ে
মাটি ভেঙে যাচ্ছে।
নিচে
যাইতেছে। এই এই সরস্বতী,
সরো সরো।
এই যে বাসগুলি রাস্তা করার আগে পড়ে যাইতেছে গা।
এই যে এই যে সরে গেছে,
এই যে ডললে পড়ে আছে।
এটা বাস না কোনচা?
এটা কোন
এটা কোনচা?
কোন চেয়ে বোঝা যাবে বেশিরভাগ।
বাতি বরাক বাসের কোনচা আছে না?
হ্যাঁ,
এই বরাক বাসের কোনচা
বসে না, আরে এটা কাজ করতেছে।
হুম,
আমার কাছে
Mymensingh twenty four live.
নামে দেওয়া আছে।
আমাদের রাস্তা খুবই সুন্দর।
না না।
এই যে এই যে আমরা বাসায় এসে বসছি,
অ্যাসিস্ট্যান্ট।
এই বাসটা কতদিন যাইব?
এটা সর্বোচ্চ
তিন দিন দুই দিন।
এই সামনে
মাস দেড় মাস, এর বেশি যাইতো না, এখনই শেষ, ফাইটটা গেছে।
এখনই শেষ। একটা মাপ দিয়েছে কতটুকু দিতে গ্যাপ?
এটা আগের মতোই। এটা এটার গ্যাপ আছে হলো গা তিন তিন ফিট পাঁচ ইঞ্চি।
তিন ফিট পাঁচ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে
এটা আছে হলো গা তিন ফিট সাত ইঞ্চি।
তিন ফিট সাত ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা সবাই কি চাও এই রাস্তাটা কিভাবে হইব?
রাস্তাটা
যে সরকারে যে বরাদ্দ দিছে, যে নিয়ম দিছে, সেইভাবে রাস্তাটা হোক। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই কোমলমতি শিক্ষার্থীরা যে বিষয়টি তারা জানিয়েছে, সরকার যে উন্নয়নমূলক কাজে যে বরাদ্দ দিয়েছে সেই বরাদ্দ অনুযায়ী কাজটি হোক, এটি তাদের আশা।
জি।
এবং এই মাদ্রাসায় কিন্তু প্রায় এক প্রায় বারোশো ছাত্র এখানে পড়ালেখা করে এবং একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, সেই কোমলমতি শিক্ষার্থীরা যাতে এই দিক দিয়ে ভালোভাবে চলাফেরা করতে পারে সেই দিকে নজর রাখবেন বলে আশা রাখি প্রশাসনের। হুম সুপ্রিয় দর্শক, Mymensingh twenty four live Facebook page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল কাদের। আমি আছি এখন ময়মনসিংহের গৌরীপুর উপজেলা রামগোপালপুর রহমানিয়া মাদ্রাসা। এখানে একটি ইটের সোলিংয়ের কাজ হচ্ছে, যেখানে উপজেলা পিআই অফিস জানিয়েছেন যে নিচে পাঁচ ইঞ্চি বালি দেওয়া হবে, কিন্তু এখানে কী পরিমাণ বালি দেওয়া হয়েছে তা আপনাদেরকে বাস্তবে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে সামনে যে রাস্তাটা, এই রাস্তায় কোনো পানি দেওয়া হয়নি। আজকে এই রাস্তাটাতে বালিতে কোনো পানি দিছে? এই রাস্তাটা পানি দিছে বালির উপরে? হ্যাঁ, এই রাস্তাতে কোনো পানি দিছে? তাহলে রাস্তা কীভাবে ডাবিয়া যাইব? কোনো পানি দেয় নাই। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, কোমলমতি শিক্ষার্থীরাই কিন্তু বলছে যে এই রাস্তায় এখানে কোনো পানি দেওয়া হয় নাই। তাই প্রায় এখানে প্রায় তিরিশ লক্ষ টাকার উপরে যে বরাদ্দের কাজ ব্যাট বাদ দিয়ে যে যে শুভঙ্করের যে পাখি, তথ্য চাওয়া হলে বলে যে তথ্য অধিকার আবেদন করেন। হ্যাঁ, বালি এবার এটা মাপ দাও যে পাঁচ ইঞ্চির জায়গা কতটুকু বালি আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, কতটুকু আছে?
ধরুন এক ইঞ্চি দমাদম।
সুপ্রিয় দর্শক, এখানে এক ইঞ্চি বালি দিয়েছে। আর ইটের মান এবং কাজের মান সেই দায়ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। এখানে এই যে এখানে কুপনমূর্তি শিক্ষার্থী, এখানে প্রায় বারোশো উপরে ছাত্র আছে, ওরা এখানে পড়ালেখা করবে। এই যে কাজের মান, এলাকা সচেতন মহলের দাবি যে এখানে কত টাকা বরাদ্দের কাজ হচ্ছে তারা জানে না, কিন্তু এই জনগণের ট্যাক্সের টাকার এই রাস্তার দুই সাইডে কোনো যে এই প্রকল্পের কোনো প্রপোজাল নেই। এবং এই শিক্ষার্থীরা সবাই বলছে যে এই রাস্তায় এখানে কোনো পানি দেওয়া হয় নাই। তাহলে এই রাস্তাটি কতটুকু টিকসই হবে সেই দায়ভার কে নেবে? প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন আপনারা সেই বিবেচনা করবেন। হুম, আর একটু ভিতরে দাও। এ বাবা, একটু ফাঁক করো, ফাঁক করো, ফাঁক করো।
ক্যামেরার সামনে তো সর।
সুপ্রিয় দর্শক, বালিবিহীন এই কাজ চলছে, যে এই যে যে বোর্ডিং এর যে কাজ, জামিয়া রহমানিয়া যে রাস্তার প্রায় তিরিশ লক্ষ টাকার উপরে যে বেডবিহীন, যে বেড ছাড়াই প্রায় তিরিশ লক্ষ টাকার কাজ, বেড সহ প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকার কাজ, প্রায় অর্ধ কোটি টাকার কাজ, জনগণের ট্যাক্সের টাকার কাজ, হরিলুট। পাঁচই আগস্টের পর দেশ স্বাধীন হলো, কিন্তু এখনো এই দুর্নীতি স্বাধীন হয় না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন সরাসরি কতটুকু বালি,
এক ইঞ্চি হয় না,
এক ইঞ্চি হয় না। কতটুকু বালি?
এই এক ইঞ্চি, এক ইঞ্চি থেকে কম আছে,
হ্যাঁ, এক ইঞ্চি। আচ্ছা বাবার, এই যে পুরো রাস্তায় যে বালি দিছে, কোনো সময় পানি দিছে শুধু বৃষ্টির পানি ছাড়া? হ্যাঁ, তোমরা কি চাও রাস্তাটা কি ভালো হোক? তোমরা কি ভালো চাও? সুপ্রিয় দর্শক, শিক্ষার্থীরা কি বলছে আপনারা দেখেন, এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন আপনারা বিষয়টি দেখবেন।
ক্যামেরা সাইড দাও,
আরেকবার পিতা ধরো,
ও সাইড দাও,
পিতা পিতা পিতা
ইতারা আবার ধরো,
কতটুকু?
এক ইঞ্চি হয় না।